আর cbi কোর্ট সবাই মিলে দ্রুততার সঙ্গে আরজিকরের ধর্ষক, খুনি আর প্রমাণ লোপাটকারীদের মৃত্যুদণ্ড দিক। সকলেই একটা কথা বলছে, আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, জাস্টিস ফর RG Kar. আর এই ঘটনার দায়ভার নিয়ে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। 8 থেকে 80-র একটাই সুর, সমাধান একটাই, মুখ্যমন্ত্রী সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পদত্যাগ করুন। আর cbi কোর্ট সবাই মিলে দ্রুততার সঙ্গে আরজিকরের ধর্ষক, খুনি আর প্রমাণ লোপাটকারীদের মৃত্যুদণ্ড দিক। আমি বিনীত গোয়েলের cbi হেফাজত দাবি করি। পদত্যাগ দাবি করছেন ডক্টরদের অর্গানাইজেশন, জুনিয়র দাবি করছি সন্দীপ ঘোষ কাস্টডিতে, বিনীত গোয়েল এবং doctor SP Das, doctor Sushanta Roy, doctor Abhik De, এদেরকে অবিলম্বে cbi হেফাজতে নিক। আর এই এনজয় করছে এই সন্দীপ ঘোষ সহ এই দর্শকরা, এরাও আগামী দিনে মমতা ব্যানার্জির সৌজন্যে 5 স্টার আপ্যায়ন পাবে, যদি না এই মামলাকে পশ্চিমবঙ্গের বাইরে না নিয়ে যাওয়া হয়।
আগামীকাল কোর্টে তো উঠবে এই কেসটা। আগামীকাল কোর্টে এই কেসটা উঠবে।
আমি কোর্টের ব্যাপার বলতে পারবো না, মিডিয়াতে বলছে কালকে হবে না হবে, কালকেই দেখা যাবে। আমরা দ্রুত দ্রুত শাস্তি চাই, আর এই সমস্যার মূল কারিগর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
আমার বোনকে মারলে কেন? আমার মেয়েকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? ওই বিনীত গোয়েলের গালে গালে।